দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি মাছ বাজারে। আমার পিছনে হচ্ছে আড়ত, আর এখন লোকজন আসে পারেনি। আর আর আড়তে কী কী মাছ উঠেছে তোমাদের দেখাবো, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিটা আড়তের মাছ তোমাদের দেখাবো ঘুরে ঘুরে, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চলুন ভিডিওটা তোমাদের দেখায় ঘুরে ঘুরে মাজারে কী কী মাছ উঠেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও মাছের বাজার আরও শুরু হয়ে পারেনি, কারণ এখনও লোকজন সেরকম আসে পারেনি, আর হাড়ির মাছও আসে পারেনি। আর এই যে সিলভার কাপ মাছ তুলেছে কিছু ছোট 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 মাছ বলে বন্ধুরা কেউ দেখতে পাচ্ছ দাম বলছে না, ছোট ছোট সিলভার কাপ আর সবই রিকেট মাছ। আর এখানে সমস্ত রকমের মাছ পেয়ে যাবেন অল্প কম দামে। আর দেখুন ছোট ছোট সিলভার কাপ মাছ, কেউ দাম বলছে না। আর এই মাছের দাম কত হয় সেটাও তোমাদের বলবো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতিটা আড়ত তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে আড়তে কী কী মাছ উঠেছে এবং মাছের দাম তোমরা শুনতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে ভিডিওর সাথে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, পোনা মাছ দিয়ে বাটা মাছ দিয়ে কত দাম হচ্ছে। আর আমি এখন বর্তমানে আছি চাঁদপাড়া পাইকারি মাছ বাজারে। আর আমি চাঁদপাড়া বাজার থেকেই মাছ কিনি, ওই জন্য চাঁদপাড়ার প্রতিটি ভিডিও আপডেট তোমাদের দিই আমি, যে প্রতিদিন কী কী মাছ ওঠে সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যে বাজারে কী কী মাছ ওঠে, দেশি বিদেশি সমস্ত রকমের মাছ তোমাদের আরও দেখানোর চেষ্টা করি।
বানাচ্ছে আমাদের হ্যাঁ, মৃগেল মাছের বাচ্চা কথা
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আছে ছোট ছোট বাটা দিয়ে, পোনা দিয়ে আর জাপানি পুঁটি দিয়ে মিশানো।
বারো।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে শোল মাছ তুলছে। আর শোল মাছের কী দাম হয় সেটাও তোমরা দেখতে পাবে।
দশ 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 কুড়ি কুড়ি তিরিশ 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 তিরিশ।
তিরিশ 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 দাম নেই, দাম নেই তিরিশ, দাম নেই, দাম নেই তিরিশ, দাম নেই, দাম নেই তিরিশ টাকা নেই, এই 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 তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ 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 দেড়শো দেড়শো ষাট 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 আশি বিশ তো সত্তর ষাট কার দাম একশো পঞ্চান্ন টাকা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, শোল মাছের দাম হচ্ছে, আর সবই জ্যান্ত দেশি।
কার্তিক
আর এদিকে আছে তোমার হচ্ছে জ্যান্ত রুই মাছ পুকুরের, আর দেখতে পাচ্ছ ছোটো ছোটো রুই আছে, আর বাটা আছে, সিলভার কাপ আছে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে রুই মাছ, ছোটো ছোটো সবই জ্যান্ত। এটা হচ্ছে পুকুরের মাছ। আর এই মাছের কি দাম ওঠে সেটাও তোমরা দেখতে পাবে।
নব্বই নব্বই। এই বড় পাবদা আছে আচ্ছা দুশো সত্তর আশি টাকা।
এক কিলো দুই তিনশো হবে না,
নব্বই টাকা।
একসাথে
একশো দাও, একশো দাও, একশো দাও, একশো দাও, একশো দাও, একশো টাকা দাম নেই, দাম নেই একশো টাকা, একশো টাকা দাম নেই, দাম নেই একশো টাকা, একশো টাকা দাম নেই, দাম নেই একশো টাকা। রোজ দাম নেই একশো টাকা। এই জ্যান্ত রই, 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 জ্যান্ত রই,
কত? পাঁচশো
জ্যান্ত রই, জ্যান্ত রই, জ্যান্ত রই।
ছয়শো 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 সাতশো সাতশো বিশ রোজ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাড়ে ছয় কত?
আচ্ছা নিবি যা আছে তিরিশ টাকা, কুড়ি টাকা। রোজ যা আছে কুড়ি টাকা, দশ টাকা হচ্ছে কুড়ি টাকা। রুই দশ টাকা হচ্ছে কুড়ি টাকা, রুই দশ হচ্ছে কুড়ি। ঢেল দেবো না।
এই কত রে মা?
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাজারে অপশন শুরু হয়ে গেছে। আর বাজারে কিছু কিছু মাছের সংখ্যা কম আজকে, দেশি মাছের। আর বাজারে মাছেরই কম আজকে, দেশি মাছ। আর এসব লোকজন এসে গেছে বাজারে,
এই কত রে? তিরিশ
আর মাছের অপশন শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখি
কুড়ি হচ্ছে, কুড়ি হচ্ছে
আছে পঞ্চাশ,
চল্লিশ দাম নেই,
পঞ্চাশ টাকা দাম নেই।
পঁয়তাল্লিশ দাম নেই, পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম নেই, পঞ্চাশ দাম নেই,
ওই কি আছে বেশি আসো, ফালতু গলা ফাটিয়ে লাভ নেই।
নব্বই, এই নব্বই কত? পঁচাশি,
একশো কুড়ি,
পঁচাশি।
তিন কিলো ছয়শো, হ্যাঁ তিন কিলো ছয়শো, তিন কিলো ছয়শো, অরুণ বিটা বিশ, অরুণ বিটা বিশ, দেড়শো টাকা, দেড়শো টাকা,
আমি খাবো।
একশো,
আরে কিচ্ছু হবে না, এই দামের চিংড়ি তোদের কিচ্ছু হবে না। আজকে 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 ভালো দিন।
আমার চিংড়ি বিক্রি হয়ে যাবে।
দে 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 দে।
বেলা গো ভাইপো, ভাইপো দেখো, এক কিলো তিনশো তেলাপিয়া ভাইপো, এক কিলো তিনশো মাস শেষ।
সরা সরা সরা। ছোট ছোট।